আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A S Arisha lifestyle ব্লগে সবাইকে স্বাগতম। অনেকেই তো অনেকভাবে বট রান্না করে খেয়েছি, কখনো কি হাতে মেখে বট রান্না করে খেয়েছো? আমি আজ হাতে মেখে বট রান্না করব আর তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা আমি কিভাবে রান্নাটা করি। তো এইখানে আমি বট নিয়ে নিছি আর বটগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি আর সেদ্ধও করে নিছি বটগুলো। তা এখন আমি পেঁয়াজ দিয়ে দেব, এলাচ দিয়ে দেবো, দারচিনি দিয়ে দেবো আর জিরা দিয়ে দেব, হলুদের গুঁড়ো দিয়ে দিব, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব, মরিচের গুঁড়ো দিয়ে দিব, পরিমাণ মতন লবণ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, আদা রসুন বাটা দিয়ে দিব, তেল দিয়ে দিব। মশলাগুলো দেওয়া শেষ, এখন আমি ভালো করে মেখে নেব। তো এখন পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে কষায় নেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আবার নাড়া দিব।
আমি বেশিরভাগ সময় বাসায় যখন রান্না করি হাতে মেখেই রান্না করে ফেলি, তাড়াতাড়ি হয় রান্নাটা, কোনো মতে কেটে হাতে মেখে রান্না করি, তাড়াতাড়ি হয়ে যায় রান্না। তাই মাঝের মধ্যে শেয়ার করি যে হাতে মেখেও সব কিছু রান্না করা যায়, ওইটারও বেশি ভালো লাগে খাইতে। আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। তো এখন এই যে আবার নাড়া দিতেছি, তা আমি কিছুক্ষণ পরপরই নাড়া দিই ঢাকনাটা খুলে। আমি রান্না করতে গেলে নাড়া দিতে দিতে অফ ক্যামেরা আমি অনেক নাড়া দিই তরকারি, মানে এটা আমার একটা অভ্যেস। যতক্ষণ চুলা থাকবে তরকারি ততক্ষণ নাড়তেই থাকি নাড়তেই থাকি। তা আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব, কষায় নিব তরকারিটা ভালো করে। তো এখন কিন্তু আমি ভালো করে কষায় নিছি, আর বটগুলো তো আগের থেকেই সেদ্ধ করা ছিল, তো পেঁয়াজগুলো গলে গেছে। ভালো করে কষায় নিলে মশলাটা কাঁচা একটা গন্ধ থাকে, আর আমি যেহেতু হাতে মেখে রান্নাটা করছি মশলার কাঁচা গন্ধটা আর আসবে না। এখন পানি দিয়ে দিব, এই পানিটা দিয়ে রান্না করব আর ভাজা ভাজা করে নেব বটগুলো। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে সাবস্ক্রাইব লাইক শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। বট রান্না হচ্ছে আমার অনেক পছন্দ, ভালো লাগে খাইতে। পরোটা এরপরে ভাত দিয়ে খাইতেও ভালো লাগে। তোমাদের কার কার কাছে ভালো লাগে জানাবা। এখন হচ্ছে আমার ভিডিও তোমরা মনে হয় কেউ দেখো না, আমার একেবারেই ভিউজ কম। আমি অনেক দিন গ্যাপ দিয়ে ভিডিও মানে দিই তো, এই কারণে মনে হয় ভিউজ কম আসে। এরপরে তোমরাও দেখো না তেমন একটা। তো ভিডিওটা তোমরা পুরো ভিডিওটাই দেখো।
আর এখন কেন জানি আমি জানি না আমার ভিডিওতে এত ভিউজ কম আসে। আগে এরকম হইতো না। আমি মাঝখানে দুই মাস ভিডিও দেই নাই, আর এই দুই মাসই এরকম হয়ে গেছে। এখন ভিডিও দিলে ভিউ আসে না, এরপর ওয়াচ টাইম মতো এরকম একটা আসে না। অনেক দিন ধরে ভিডিও দিই কিন্তু ওয়াচ টাইম পূর্ণ হইতেছে না, কেন এরকম হইতেছে? অনেক টাইম মনে হয় ইউটিউব ছেড়ে দিয়ে চলে যাই, আবার কেন জানি আমার মায়া লাগে যে সবার ভিডিও দেখি, আমিও একটা ভিডিও ছাড়ি, সবাই আমার ভিডিওটা দেখবে। অনেকদিন ধরে ভিডিও ছাড়তে ছাড়তে মানে ভালো লাগে তাই ভিডিও ছাড়ি, কিন্তু কেউ আমার ভিডিওগুলো দেখে না। এই দেখো আমি ভাজা ভাজা করে নিয়েছি বটগুলো, কেমন হয়েছে রান্না সবাই জানাইও। আর সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর পুরো ভিডিওটা দেখো তোমরা।